শহীদ ওসমান গনি একজন সাধারণ যুবক, একজন স্বপ্নবাজ মানুষ। তিনি ছিলেন সীতাকুণ্ডের সাধারণ বাসিন্দা, যার মনে ছিল আশা, আকাঙ্ক্ষা আর জীবনের প্রতি নিখাদ ভালোবাসা। তিনি ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর একজন সক্রিয় কর্মী, যা স্বাধীন দেশে তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু 2013 সাল বাংলাদেশে যেন সব কিছু বদলে যায়। ঘৃণ্য ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে জামায়াত ইসলামীর নিরপরাধ নেতাদের ফাঁসির আয়োজন করে ফ্যাসিবাদী এবং ইসলাম বিরোধী ক্ষমতাসীন আওয়ামী লীগ। দেশের অন্যান্য সচেতন ইসলামপ্রিয় জনতা প্রতিবাদ জানাতে থাকেন। একই সাথে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন ওসমান গনিও। নিয়মতান্ত্রিক কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ও চক্রান্তের বিরুদ্ধে দাঁড়ান তিনিও। আর অন্যদিকে আওয়ামী লীগ মানুষের কণ্ঠ রুদ্ধ করে ক্ষমতায় টিকে থাকার জন্য শুরু করে দমন পীড়ন। বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, রাজনৈতিক প্রতিহিংসার আগুনে পুড়তে থাকে নিরপরাধ মানুষ। শহীদ ওসমান গনিও এই প্রতিহিংসার রাজনীতির শিকার হন। 2015 সালের 15 ডিসেম্বর নিজের বাড়িতেই পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হন শহীদ ওসমান গনি। তিনি বাড়ি ফিরতে পারতেন না, জীবনের ঝুঁকি নিয়ে দেখতে আসতেন প্রিয়জনদের। কোনো প্রমাণিত অপরাধ ছাড়াই তাকে ভিত্তিহীন 27টি মিথ্যা মামলায় আসামি করা হয়। পুলিশ তাকে গ্রেফতার করে, রিমান্ডে নিয়ে চলে অমানবিক নির্যাতন। তার পরিবার তার নিরাপদ আশ্রয়ও রক্ষা পায়নি। হামলা হয় তার বাড়িতে, হেনস্থা করা হয় তার পরিবারকে। তিনি চলে গেছেন, কিন্তু তার রক্ত কি বৃথা যাবে? তার আত্মত্যাগ কি ইতিহাস ভুলে যাবে? শহীদ ওসমান গনি বেঁচে থাকবেন স্মৃতিতে, ইতিহাসের পাতায় এবং প্রতিটি ন্যায়ের সংগ্রামে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওসমান গনির আব্বা। আমার ছেলে ওই মানুষদেরকে উপদেশ দেয়, এইভাবে নামাজ পড়ে, এইভাবে কাজ করে, এইভাবে সৎ উপদেশ দেয়। তাই আওয়ামী লীগের লোকেরা তাকে দেখতে পারে না। সীতাকুণ্ডর উত্তরে ওই দারগারহাটে কিছু হয়েছে, তখন আমার ছেলের নাম ওইটা রিপোর্ট দিয়ে ওসমান করছে। তারপর ওই কুমিরাতে কোনো ঘটনা হয়েছে গাড়িতে, তখন ওইখান থেকে ওই রিপোর্টটা আমার ছেলের নামে দেয়। এইভাবে করতে করতে মানে আমার ছেলের নামে 17, 18, 20টা মানে কেস করে ফেলাইছে আওয়ামী লীগ সরকারের গুন্ডা বাহিনী। আমার ছেলেকে একদিন ধরিয়ে নিয়ে যায়। আমরা রাত্রে 4টার সময় ঘুমাইতেছি, ঠিক ওই সময়ে আমার ঘরের মধ্যে পুলিশ বাহিনী আসিয়া তখন বলতেছে দরজা খোলো, দরজা খোলো। তখন আমরা পিছন দিক দিয়ে চলে গেলাম। আমার ঘরের মধ্যে ঢুকিয়া দরজা ভাঙ্গিয়া ঢুকিয়ে আমার সব কিছু নষ্ট করে ফেলাইছে। আলমিরা ভাঙ্গিয়া যত মাল সামান ছিল সবগুলো ছিঁড়ে ফেলে ফেলাই দিয়েছে। তখন আমরা ওই সকালবেলায় ওই সীতাকুন্ড একটা বাসা নিলাম। ওইখানে আমরা বাসার মধ্যে প্রায় 1 বছর ছিলাম। ওইখান থেকে আমার ছেলেকে ধরে নিয়ে গেছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ উমর ফারুক, শহীদ ওসমানের বড় ভাই। শত্রুদের প্রতিহিংসা আমার ভাইকে রাজনৈতিক মামলা দিয়েছিল, গাড়ি ভাঙচুর এই মামলাগুলা দিয়ে আমার ভাইকে টর্চারিং করছে। আমার ভাইকে ঘরে বসতে দেয়নি, ভাত খাইতে দেয়নি, ভাই বোনকে দেখতে দেয়নি, অনেক টর্চারিং। প্রায় আমার ভাইকে 27টা মামলা দিছে। আমার ভাইকে গোয়েন্দা দিয়ে ধরে নিয়েছে রাতের প্রায় 2টা 2:30টার দিকে আমার ভাইকে নিয়ে গেছে ধরে নিয়ে। আমরা পিছনে পিছনে গেছি, পিছনে পিছনে যায় আমার ভাইকে, ভাইয়ের পিছনে পিছনে গিয়ে থানালতে গেছি। একজন এসআই নিয়েছিল আর 4 জন কনস্টেবল ছিল। এরপরে আমার ভাইকে প্রায় 3 দিন আমার ভাইকে অনবরত রিমান্ডে দিছে, খুব অত্যাচারিত করছে আমার ভাইকে। তো এরা ওই তখন তৎকালীন ছিল এমপি দিদার ছিল, এমপি ছিল দিদার, আর মামুন ছিল উপজেলা চেয়ারম্যান। দিদার আর উপজেলা চেয়ারম্যান এরা বলছে যে ওসমানকে রিমান্ডে দিয়ে 10 দিনের জন্য রিমান্ড দিবার জন্য। আর আমাদের এখানে এলাকার কিছু আওয়ামী লীগ আছেন, আওয়ামী লীগের নেতা, এরা বলছে ওসমানকে মানে 10 দিন রিমান্ড চাওয়ার জন্য। তো আমাদের সাবেক আইজি ওয়াইবি সিদ্দিকী উনি বলছে, উনি এসপি কে ফোন করছে, ওসি কে ফোন করছে, ওসমানের পরিবারের মতন ওই এলাকায় আর কেউ নেই, ওনাকে অত্যাচারিত করছে শত্রুর কারণে। এরা প্রতিহিংসামূলক রাজনৈতিক মামলা দিয়ে ওসমানকে হয়রানি করে ওসমানকে মারার জন্য চেষ্টা করছে। তখন এসপি মানে কি, এসপি কোনো পাত্তা দেয়নি, ওসি ইফতেখার কোনো পাত্তা দেয়নি। আইজির কাছে ফোন করছে, সাবেক আইজি ওয়াইবি সিদ্দিকী, ওনার কথা কোনো শুনতেছে না। ওসমানের কোনো দোষ নাই, কিছু না, ওসমানকে অনর্থক আমার ভাইকে 3 দিন রিমান্ডে দিয়ে প্রস্রাবের রাস্তায় ব্লাড বাইর করে ফেলছে। প্রস্রাব নয়, প্রস্রাবের রাস্তায় ব্লাড বাইর করে ফেলছে। তৎকালীন এই মেম্বার ছিল আবুল কালাম। আবুল কালাম আজাদকে নিয়ে আমরা গেছি। আবুল কালাম আজাদ আমাকে বলছে যে ওসমানকে যে অত্যাচার করছে 3 দিন অনবরত রিমান্ডে দিছে, রিমান্ডে দিয়ে এর প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড বাইর করে ফেলছে। তাহলে আমার ভাইকে কি অত্যাচার করছে। সকালবেলা আমার ভাইকে দেখতে গেছি, বাইরে থানার থেকে ঘুম থেকে শোয়ার থেকে উঠছে, উঠে দাঁড়াতে পারতেছে না আমার ভাই। বাইরে জিজ্ঞেস করছি কি হয়েছে তোমার, বলতেছে আমাকে বাঁচার কোনো কিছু রাখেনি, আমার শরীরের মাংসে পুরোটা শরীর আঘাত। তখন এসআই কামাল ছিল, এসআই কামাল আমাকে এসপি সাইফুল্লাহর সামনে নিয়ে বলছে যে এই জামাতের নেতা এই নাম কি সোহেল, সোহেলের বাড়িতে চল, সোহেলের বাড়িতে অস্ত্র আছে কিছু আছে। কথা আমি তো জানি না কি আছে না আছে। আমার বাইক ওখানে ওই সোহেলের বাড়িতে নিয়ে পুরোটা বেকতে চেক করছে, কিছু পাইনি। না পাই আমার বাইকে ইকো পার্কে নিয়ে আমার বাইকে খুব চতুর্দিকে পুলিশ দিয়ে ঘেরা দিয়ে চাইছিল মারায় ফালা দেওয়ার জন্য। তখন আইজি সাহেব ওয়াইবি সিদ্দিকি ফোন করার পরে বলছে যে ওসমানের কিছু হইলে তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে মামলা নেব। তখন আইজি সাহেবের কথা শুনি তারা ওসমানকে মারেনি, ইকো পার্কে ওখানে পাহাড়ে নিয়ে মারি চাইতে পারেনি। তো আবার থানাতে নিয়ে গেছে। থানাকে নেওয়ার পর আমার ভাইকে খুব অত্যাচার করে মারছে, যার কারণে আমার ভাই সকাল 10টা বাজে আমরা গেছি, আমার ভাই উঠতে পারতেছে না, শোয়ার থেকে উঠতে পারতেছে না, আমার ভাই এরকম অত্যাচার করছে। এরপরে আমরা 11টা 12টার দিকে গেলাম। 3 দিন পর আমার বাইকে 4 দিনের দিন আমার বাইকে চালান দিছে, চালান দিচ্ছে না, ওয়াইবি সিদ্দিকী ফোনের ফোন করতেছে, তারপরে এই মামলা টামলা করবে বলছে থানার ওসির বিরুদ্ধে। তখন আমার বাইকে চালান দিছে। আমার ভাইয়ের অপরাধ কি ছিল? এরপরে আমার বাইকে 7 মাস জেল কাটছে আমার ভাই। 7 মাস আমার বাইকে অনর্থক এই গাড়ি ভাঙচুর মামলা, এই মামলাগুলা দিয়ে আমার ভাইকে 7 মাস জেল কাটছে।
আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ সরোয়ারি, শহীদ ওসমানের ছোট ভাই। 2013 সালে যখন বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো যেভাবে হচ্ছে যে আপনার বিএনপি জামাতের উপর নিপীড়ন শুরু করেছে, বিশেষ করে জামাতের কথাই যদি আমি বলি, তখন হচ্ছে আমরা তো ৭১ দেখি নাই, তো ৭১-এ যতগুলো আমরা ইতিহাস পড়েছি যে কি ৭১-এ শুধুমাত্র একটা জাতির উপর নির্ভর করে মানুষকে হত্যা করা হতো, যে তুই বাঙালি, তোকে আমি মেরে ফেলবো, এর কোনো অপরাধ ছাড়াই। সেম অবস্থা ছিল জামাত এবং ছাত্র শিবিরের। জামাত শুনছে তারা গ্রেপ্তার করো, ছাত্র শিবির শুনছে তারা গ্রেপ্তার করো, পাকড়াও করো, মারো, হত্যা করো, নির্যাতন করো, তার পরিবারের মানুষকে নির্যাতন করো, তার ঘর ভেঙে দাও, তার বাড়ি জ্বালিয়ে দাও, এভাবেই হয়ে আসছিল যেটা আমি দেখেছি। তখন আমি ক্লাস 9-এ পড়ি। আমার স্পষ্ট মনে আছে আমার ঘর ভাঙার রাতটা, যে আমাদের বাসায় পুলিশ আসছিল, প্রায় ৮ হতে ৯ গাড়ি পুলিশ আসছিল। পুলিশের সাথে নানান ধরনের সিভিলে ছিল, তারপর হচ্ছে আপনার র্যাব ছিল। আপনারা এখন জানেন র্যাব দিয়ে আওয়ামী লীগ সরকার কি কি ঘটাইছিল। সেদিন রাতে র্যাব ছিল, পুলিশ ছিল এবং সিভিলে আরো অনেকেই ছিল। আমি স্পষ্ট দেখি না, তবে আমার বাড়ির যে আমাদের আশেপাশে যে ঘরের মানুষ ছিল তারা বেড়ার ফাঁক ফোকর দিয়ে দেখছিল যে আমাদের ঘরের ভাঙার দৃশ্যটা। তারা প্রথমে আমাদের ঘরের দরজাটা আপনারা দেখবেন যে আমাদের ঘরের দরজাটা ছিল লোহার। তারা ৫ জন সৈনিক একসাথে পাশাপাশি দাঁড়ায়, একে একের হাতের ভিতরে হাত ঢুকায় এভাবে 1 2 3 এভাবে করে একসাথে লাথি দিতে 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 এক পর্যায়ে ঘরের দরজা ভেঙে তারা ঘরের ভিতর ঢুকে। ঘরের ভিতর ঢুকার পর ঘরে তো ভাইয়া ছিল না, আমরা কেউ ছিলাম না, আমরা ততক্ষণে পিছনে পালিয়ে গেছি। কারণ হচ্ছে তাদের মুভমেন্ট দেখে আমরা বুঝতে পারলাম যে তারা কি করতে পারে। তারা যেভাবে আমাদের ঘরের দরজা, মানে আমাদেরকে না ডেকে, একটা পুলিশ আসলে সাধারণত ডাকতে পারে যে দরজা খুলেন, আমরা আসছি আপনাদের সাথে কথা বলবো, বা ওনার এই মামলা আছে যার কারণে ওনার সাথে আমরা ওনার কথা বলবো থানায় নিয়ে গিয়ে, কিন্তু ওইভাবে কিছুই হয়নি। তারা এসেই দরজা ভাঙা শুরু করে। তো আমরা পিছনে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পর তখন যারা ভিতরে ঢুকে, আমার চাচাতো ভাইয়ের মেয়ে আমাকে বলছিল যে চাচু আমি দেখেছি তারা কিভাবে ঢুকতেছে, শুধু ঢুকতেছেই, শেষ হওয়ার কোনো নাম নেই, একের পর এক 4 জন 5 জন 10 জন এভাবে ঢুকতেছে, এভাবে একের পর এক শুধু রুমের মধ্যে ঢুকতেছে, কিন্তু শেষ হওয়ার কোনো ইয়া নাই, হদিশ নাই। তো তারা বললো তারা তো সরাসরি দেখতেছে না কিভাবে ভাঙতেছে আমাদের ঘর। তো পরে যখন তারা আমাদের ঘরে এইভাবে তছনছ করার পর যখন তারা চলে যায়, চলে যাওয়ার পর আমরা দেখি আর কি যে আমাদের ঘরে কি অবস্থা করছে তারা। শুরুতে যদি আমি বর্ণনা করতে যাই, প্রথমে ঘরে ঢুকেই দেখলাম যে আমাদের ঘরের দরজাটা পুরাই ভাঙা, আর ধরে আমাদের সেমি পাকা ছিল, যে উপরে যে লিন্টারটা ছিল লিন্টার পর্যন্ত ফাটল ধরেছে, দরজার কবজাগুলো সব ভেঙে ফেলেছে। এরপর হচ্ছে প্রথম রুমের দৃশ্য যদি আমি বলি, প্রথম রুমে আমাদের খাট ছিল, তার পাশে একটা সুকেস ছিল, সুকেসে কিছু কাচের জিনিসপত্র ছিল। খাটের উপর উঠে খাটের যে বেডটা ছিল, বেডটা মাটিতে ফেলে খাটের উপর উঠে তারা লাফাইছে, লাফিয়ে খাটটা ভেঙে একেবারে তছনছ করছে। তছনছ মানে আমার বিষয়টা বুঝে আমার মাথায় আসে না যে তারা খাটের উপর উঠে কেন লাফালো, কেন খাটটা কি দোষ করছে। তারপর হচ্ছে যে শুকেছে যে জিনিসগুলা ছিল সেগুলা তো একটা একটা করে ফেলে পুরা রুমে তছনছ করে সব ভাঙছে। এরপর সুকেশটা পর্যন্ত উল্টাই দিয়েছে, সুকেশের উপর উঠে তারা লাফাইছে, সুকেশের যে স্টিলের ছিল স্টিল গুলা পর্যন্ত তারা একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে। এরপর রুমে ছিল আমাদের ফ্রিজ এবং আরেকটা খাট ছিল, কিছু হাঁড়ি পাতিল ছিল। হাঁড়ি পাতিল গুলা ছিল আপনার স্টিলের, ওগুলা ভেঙে তারা ওগুলার উপর বুট দিয়ে পাড়া দিয়ে একেবারে তক্তা করে ফেলছে, সমান পিষে ফেলছে, সমান করে ফেলছে। যে খাটটা ছিল খাটটাও সেম ভাবে ভাঙছে। এই ওই রুমে ঢুকার সময় যে দরজাটা ছিল সেই দরজাটাও ভাঙছে, দরজাটা কিন্তু খোলা ছিল, তারপরে তারা দরজাটা ভাঙছে। দরজাটার কি দোষ আমি জানি না, তবে গ্যাস সিলিন্ডারটা ধরে নাই, হয়তো তারা ভয়ে ছিল, গ্যাস সিলিন্ডার স্বাভাবিক ছিল। তারপর হচ্ছে আপনার ফ্রিজ খুলে ফ্রিজ থেকে ফ্রিজে যে মাংস যে সবজি ছিল সব বাইরে ফেলছে। ফেলার পর হচ্ছে ফ্রিজটা জাস্ট ওরা কিছুই করে না, লাইনটা খুলে দিছিল। এরপর হচ্ছে তারা এর পরের রুমে গিয়ে যে খাটটা ছিল সেটাও ভাঙছে। মানে একটা জিনিস তারা, কোনো একটা জিনিস তারা অক্ষত রাখে নাই, শুধু গ্যাস সিলিন্ডার আর ফ্রিজটা ছাড়া। ফ্রিজে যে মালামাল ছিল সেগুলো বের করছে, কিন্তু তারা আর কিছুই অক্ষত রাখে নাই। তো এইভাবে হচ্ছে তো প্রত্যেকটা জিনিস তারা আমাদের ঘরের যে সম্পত্তি ছিল, যে মূল্যবান জিনিস ছিল সব ভেঙে দিয়েছে, কিন্তু লুট করে নাই। আমার মাথায় ঢুকে না যে ওরা তো চাইলে এগুলো নিয়ে যেতে পারতো, কিন্তু এত খুব কিসের, কি অপরাধ আমাদের, খুব কিসের? ওই পুলিশ যারা আসছিল, ওই র্যাব যারা আসছিল, তাদের সাথে তো আমাদের কোনো পার্সোনাল শত্রুতা ছিল না। তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো মা ভাই বোন আছে, তারা কেন এমনটা করলো? কি খুব ছিল তাদের? পার্সোনাল তো কোনো শত্রুতা আমি নেই। তো যেটা ছিল ওইটা হচ্ছে আমি যে প্রথম কথাটা প্রথমেই বলেছিলাম যে জাতিগত শত্রুতা, যে 1971 সালে যে বাঙালিদেরকে যেভাবে তুই বাঙালি বলে হত্যা করেছে, তুই বাঙালি বলে নির্যাতন করেছে, ঠিক সেম ভাবে তুই জামাত করস, তুই ছাত্র শিবির করস, তোর কোনো দোষ নাই, তুই শুধুমাত্র জামাত করস, তুই বাবা জামাত করে, তোর ফ্যামিলি জামাত করে, তাই তুই অপরাধী। আমি আরেকটা বর্ণনা দিতে চাই এখানে হচ্ছে, আমি কিছুদিন আগে এই 2022 সালের দিকে আমি ইউনিয়ন পরিষদে যাই একটা চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য। আমার চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য যাওয়ার পর আমাকে হচ্ছে বলে যে আপনার এত টাকা পরিশোধ করতে হবে, প্রায় ৬,০০০ টাকা পরিশোধ করতে হবে। তো আমি বললাম ৬,০০০ টাকা তো আমি সাথে আনি নাই, আমার কাছে ২,০০০ টাকা সাথে আছে, আমি ২,০০০ টাকা দিই, ৬,০০০ বাকি ৪,০০০ টাকা আমি পরশু বা কালকে দেই। তো সে বললো না, তাহলে আপনাকে চেয়ারম্যানের কাছে যাইতে হবে, চেয়ারম্যানের সাথে কথা বলেন, চেয়ারম্যান যদি বলে তাহলে দিতে পারবেন। আমি চেয়ারম্যানের কাছে যাই, চেয়ারম্যানের রুমে ঢোকার পর দেখলাম কয়েকজন নেতাকর্মী বসে আছে, সেখানে আমার স্থানীয় নেতাকর্মীও ছিল কিছু। তো আমি চেয়ারম্যানকে বললাম, চাচা দেখেন না আমার এত টাকা আসছে, আমি ২,০০০ টাকা দেই।
আমার চেয়ারম্যান সার্টিফিকেটটা খুব প্রয়োজন আমার পাসপোর্টের জন্য। উনি আমাকে বললো আচ্ছা ঠিক আছে তুমি পরে দাও। কিন্তু সেখানে যে আমার স্থানীয় যে নেতাকর্মী ছিল আওয়ামী লীগের, সে বলল, আমি আমাদের গ্রামের ভাষায় বলছি, সে যেভাবে বলেছিল যে এদের কি সার্টিফিকেট, এতে তো এদের বাপ জামাত করে, এদের ভাই জামাত করে। মানে বুঝছেন বিষয়টা, যে আমার কোনো দোষ নাই, আমার ফ্যামিলি জামাত করে তাই আমি সার্টিফিকেট পাবো না। জামাত করা কি দোষের? আমার হচ্ছে এমন ভাবে বলা হয়েছে, আমি তখন মানে আমি চিন্তা করলাম যে কি আমি পুরাই নগণ্য, আমি কিছুই না দেশের জন্য, আমি বাঙালিও না, এইভাবে মনে হলো আমার কাছে যে এতে জামাত করে এদের কিছু দেওয়া যাবে না, এতে কিছুই করতে পারবে না, এদের এদের এতে কোনো কাজই নাই, এদের আমি শুধু আসছি অক্সিজেন নষ্ট করার জন্য পৃথিবীতে, আমার কোনো কাজই নাই, সব ওরাই করবে, সব কিছু ওরাই পাবে সুবিধা, আমরা কিছুই পাবো না, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, আমাদের যে নাগরিক অধিকার সেটাও পাবো না আমরা, কারণ আমরা জামাত করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম কাজী মোহাম্মদ নুর মোস্তফা কামাল। আবার যে কোনো সুবিধা অসুবিধা, রাজনৈতিক সমস্যা, উনি আমাদের হেফজানা থাকতেন, আমার বাড়ি থাকতেন। যে সে মারা যাবে কিছুদিন আগে দিয়ে আমার বাড়িতে ওর ছিল, আমি তো থাকতাম না বাড়িতে, আমি থাকতাম এখানে সীতাকুন্ড, এখানে বরণ বসে থাকি। তো এই দেখুন আমার মা ফেরাইলে হুজুর অনেক কি লাগবে, আর তুই যে মনে হেন আমি সালে ব্যস্ত ফাটাইছ। ওই ফেরত খেলোর হুদি নার্সারি আছে, এই নার্সারির একদিন আরে কয়ে কি আমি নার্সারির তন কিছু গাছ পাঠাম, হয় অসুবিধা গাছ পাঠাইছি। এদের গাছ অনেক আছে আমার বাড়িতে, এলাকার আর বাড়িতে মানে ইয়ে না, অনেক গাছে কাটা গেছে না। তো যার ফলে আরো খুব আন্তরিক, খুব সম্মান দিত আর ওলাগারে, মানে খুব ভালোবাসা ছিল। তার মার সাথে আমাদের এখনো যোগাযোগ, তার প্রতিটি ভাই আমাদের সাথে যত আন্তরিকতা, ভদ্রতা। তো হঠাৎ করে এই অ্যাক্সিডেন্ট হওয়াতে আমার মর্মাহত। আমি তখন দেশে ছিলাম না, তখন টাউনে ছিলাম, সেখানে বললাম যে মাসমান হত্যা করেছে। এই জন্য আমাদের সাথে অনেক ভালো ছেলে, ভদ্র, আমার সাথে যথেষ্ট ভদ্র ব্যবহার করতেন, আমাদের ফ্যামিলির সাথে জড়িত এই ছেলেটা। হাইয়া মাইয়া আন্তরিকতা, ভালোবাসা, তার কোনো তুলনা নাই। তাই তার মারা যাওয়ার পরও কবরে গেছে, তার জানাত করছি, আল্লাহ তার যেন মাফ করে দিচ্ছে, না মাফ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। আমি সাবেক বাংলাদেশ জামাতে ইসলামী ৬ নং ওয়ার্ডের সভাপতি, এখন বর্তমান শ্রমিক কল্যাণ ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি। আসলে শহীদ ওসমান ভাই আমার সাথে দীর্ঘ 10 সাল থেকে পরিচয়। প্রথমে ওনার ভাই ওসমান, এই উমর আমার বন্ধু, ওনাদের বাড়ির থেকে আসা যাওয়া। তারপরে ফেসিবাদ সরকার শেখ হাসিনার আমলে আমরা 13 সাল থেকে আন্দোলনরত। তো 13 সাল থেকে আমরা একসাথে আন্দোলনরত অবস্থায় ছিলাম। এই যখন দেশে অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, ঘন অন্ধকার নেমে আসতেছে, আমরা এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলনরত অবস্থায় ছিলাম। একসাথে চলাফেরা, দুঃখ সুখের অনেক কথাবার্তা আমাদের হতো। তো এই বেশিরভাগ সময় আমার এদিকেই কাটাতো উসমান ভাই, অনেক সময় ওদিকে সমস্যা হলে আমার এদিকে চলে আসতো। তো এখানে বসে আমরা একসাথে গল্প করতাম, আড্ডা দিতাম। তারপরে অনেক রাত আমাদের এখানেও আমি সেফলি ওনাকে রাখছিলাম। যেদিন উনি খুন হবে ওদিন আসছিল, কিন্তু দেখা করে নাই, আসতেও দেখা করে নাই, যাইতেও দেখা করে নাই। যখন ওনাকে বাড়িতে হত্যা করেছে তখন আমরা শুনতে পাই যে এখান থেকে ও কিছুক্ষণ আগে গেছে, আমার সাথে দেখা হয় নাই, আসতেও দেখা হয় নাই, যাইতেও দেখা হয় নাই। এটা মানে আমার দুর্ভাগ্য ছিল তো সেদিন। কিন্তু যতবার আসছে আমার সাথে দেখা করে এখানে আড্ডা দিয়ে গেছে, হয়তো দুপুরে এখানে খাওয়া দাওয়া করছে অনেক সময়, কিন্তু সেদিন আর দেখা হয় নাই।
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ওয়ার্ড সহসভাপতি ছিলাম। এখন বাংলাদেশ জামাত ইসলামের শ্রমিক কল্যাণ ফেডারেশনের ওয়ার্ড সহসভাপতি এবং কি যুব বিভাগের জয়েন্ট সেক্রেটারি। ফেসিবাদ শেখ হাসিনা সরকার দীর্ঘ 15.5 বছর জুলুম, নিপীড়ন, ক্ষমতালোভী এবং কি দেশদ্রোহী যে কাজগুলো করছে, ওগুলোর মধ্যে আমরা 2012 থেকে আন্দোলন সংগ্রাম সাথে আমরা জড়িত ছিলাম। আমরা যারা নির্যাতিত ছিলাম, আমাদের শহীদ ওসমান ভাইয়ের স্মৃতিতে, ওসমান ভাইয়ের জন্য আমরা অনেক কষ্ট করেছি। ওসমান ভাই আমাদেরকে নিয়ে অনেক কষ্ট করেছে। আমরা ওসমান ভাইয়ের হাতে গোটা উঠেছি। ওসমান ভাই আমাকে ছোট ভাইয়ের স্নেহ করতো। আমি ওসমান ভাইয়ের হাতেই সংগঠনে পা রাখি। ওসমান ভাই আমাকে দীর্ঘ সময় বাড়ি থেকে এসে উনি ওনার কাছে নিয়ে যেত, ওনার সাথে আমাকে রাখতো সব সময়। ওনার বাড়ি হচ্ছে পূর্ব দিকে আর আমার বাড়ি হচ্ছে পশ্চিম দিকে। উনি আমাদের এদিকে বেশি ওনার সময় কাটাইতো আমাদের সাথে। নাসির ভাই ছিল, আমি ছিলাম, আমাদের এখানে ছিল আর ইলিয়াস ছিল, জাহাঙ্গীর আলম ছিল, ওনারা ছোট ছিল।
আমরা মোটামুটি ওনার একটু ছোট ছিলাম, মাথা তোলা ছিলাম তখন। উনি আমাদেরকে অনেক টিপস দিত, অনেক ভালো কাজের জন্য আদেশ দিত, খারাপ কাজের জন্য নিষেধ করতো। উনি আমাদেরকে সবসময় কেয়ার করতো। ওনার স্মৃতি তো বলার মতো না। ফেসিবাদ সরকার, খুনি সরকার, শেখ হাসিনা, ওনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা নির্মমভাবে আমাদের ভাইকে হত্যা করলো। শহীদ ওসমান ভাইয়ের জন্য আমরা দোয়া করি, উনি যেহেতু ভাই যেখানে আছে ওনাকে আল্লাহ তাআলা যেহেতু জান্নাত নসিব করে, এবং কি ফেসিবাদ সরকার যেহেতু এই দেশে রাজ করতে না পারে এটার জন্য দোয়া করি, ভাইকে জান্নাত নসিব করুক। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ওসমান ভাইয়ের ভাবি। ওইদিন ওসমান ভাইয়ের সাথে যে ঘটনা হয়েছিল, আমি তো ছিলাম ঘরে। প্রথমে আসছিল পুলিশ, তারপর ভাইয়া ভাত খাইতে বসছিল, ভাত অর্ধেক খাইছে, তখন পুলিশে তাড়া করছে। ভাইয়া কি করছে, পিছনের দরজা দিয়ে পুকুরে লাফ দিছিল। লাফ দেওয়ার পরে ওর লুঙ্গিটা ছিল না, পরে একটা মহিলা থেকে ওইখানে পাশে আমাদের গ্রামের মহিলা থেকে একটা উন্না পেঁচিয়ে উপরে উঠে দৌড় দিল। এরপরে পুলিশও পিছনে পিছনে দৌড়লো। দৌড়ার পরে তো অর্ধেকের মধ্যে ভাইয়াকে গুলি করে দিল। এরপর আমরাও দৌড়াচ্ছি, পরে পিছনে পিছনে দৌড়াচ্ছি। পরে অনেক লোক আসছে গ্রামের, ওখানে মারার পরে আমি তো একটা লোক আসছিল, আসি ভাইয়াকে যেখানে গুলি করছে ওই গুলির ওইখানে একটা লোক এসে পা দিয়ে এভাবে ইয়া করতেছে, মানে বলে যে এখনো মরে নাই, এভাবে উল্টা ইয়া করতেছে। তো আমি ওখানে ছিলাম, আমি তো মানে রাগ করে ওনাকে অনেক কথা বলছি এখানে। তার মধ্যে আরো কয়েকটা গুলো তো আমি চিনি না, ওগুলা সিভিল ড্রেসে ছিল, পুলিশ তো ছিল, মানে সিভিল ড্রেসে ছিল কতগুলা লোক দেখতেছে পা দিয়ে, আবার উল্টাই দেখতেছে, মানে যেখানে কত স্থান মানে গুলি করছে ওই জায়গায় পা দিয়ে ইয়া করে ভাইয়াকে দেখতেছে, বলে যে এখনো এখনো বেঁচে আছে, এখনো মরে নাই এভাবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আলী হায়দার। আমি শহীদ ওসমান গনি ভাই, ছোট ভাই। আমি চাকরি থেকে আসলাম সেই দিন। তারপর আসি দেখতেছি যে পুলিশ আসছিল, পুলিশের পিছিয়ে পিছিয়ে গেলাম আমি। যাওয়ার পরে দেখতেছি যে ভাইয়া পুলিশ গেল। যাওয়ার পরে পিছন দিকে আমি গেলাম, দেখতেছি ভাইয়াকে গুলি করলো। গুলি করি গায়ের উপরে উঠে বসে রইল। বসার পরে এই আমি আসলাম, আমি গেলাম ওর কাছে। যাওয়ার পরে আমাকে বলছে সামনে আসলে গুলি করে দিবে, এই কথা এখানে আসলে এখানে আসিস না।
আমি কি করলাম, আবার পিছন দিকে চলে আসলাম। আসি একটা ভ্যান গাড়ি নিলাম, ভ্যান গাড়ি নিয়ে দেখছি পুলিশ চলে গেল। চলে যাওয়ার পরে আমি ভ্যান গাড়িতে উঠাইলাম, উঠাইয়া আমি মেডিকেলের জন্য চেষ্টা করতেছি নিয়ে যাওয়ার জন্য। দুই একজন মানুষ ছিল এখানে, নেওয়া তুললাম। তোলার পরে এই মেডিকেল কতটুকু নিয়ে গেছি, নেওয়ার পরে দেখতেছি যে ভাই মানে কলমা পড়তেছে। সীতাকুন্ড নিয়ে গেলাম। সীতাকুন্ড নেওয়ার পর অক্সিজেন লাগাইলাম। অক্সিজেন লাগার পর দেখি ডাক্তারকে বললাম, ডাক্তার বলছে রুটা চলে গেল। তারপরে এটার পরে দেখতেছি কিছুক্ষণ আধা ঘন্টা পরে দুই গাড়ি পুলিশ আসছিল। পুলিশ আসি, তারপর কথা আমরা পোস্টমর্টম করাবো এটা বললো। এটা বলার পরে আমরা বলছি না আমরা নিয়ে যাবো, আমরা পোস্টমর্টম কথা না পোস্টমর্টম করাতে হবে। ওরা পুলিশের অ্যাম্বুলেন্স নিয়ে আসলো। অ্যাম্বুলেন্স নিয়ে আসার পরে এই চিটাগং পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। চিটাংয়ে নেওয়ার পরে এই পোস্টমর্টমের ব্যবস্থা হলো। পোস্টমর্টমের ব্যবস্থার পরে ওরা যা হওয়ার হইলো। তারপর ওরা একটা কাগজে লেখা নাই, কিছু লেখা নাই, গুলি করছে যে এটা লেখা নাই, কিছু করে নাই। না করার পরে কদে এখন আমরা কদে নিয়ে যাব, কদে খবর দেওয়ার জন্য। তো আমরা সব সাথে ছিলাম, আব্বু, আমার বড় ভাই এই উমর ফারুক, ও আসছিল চাকরি থেকে। আসার পরে আমরা পুলিশের পিছিয়ে পিছিয়ে আসলাম। আসার পর বাড়িতে নিয়ে আসলাম। আসার পরে যা কবরস্থানে এগুলা ছিল করার পরে কবর দেওয়া হলো। তারপরে আর কাগজপত্র কিছু হয় নাই, এটা মামলার জন্য কিছু হয় নাই। তারপর আমরা পরবর্তীতে কোর্টে গেলাম। কোর্টে যাওয়ার পর সংবাদ সম্মেলন করলাম। সংবাদ সম্মেলন করছি যে এগুলা মানে কি কোনো কার্যকরিতা কিছু হয় নাই। সংবাদ সম্মেলন আমি বললাম আমার ভাইকে এইভাবে হত্যা করলে, এসআই ইকবাল আসছিল, আসার পরে এই যা গুলি মানে সংবাদ সম্মেলন বলছি এগুলা, এই এসআই আসছিল, আমি ভাত খাওয়ার জন্য আসছি, ও পিছন পিছন দূরে যায়, ভাইয়াকে সামনাসামনি একদম গুলি করে দিল। গুলি করার পরে এটা কোনো কার্যকারিতা কিছু হয় নাই আর।
আমার পিছনে যে ঘরটা দেখছেন এটা ভাইয়াই রেডি করে, ভাইয়ার নিজের হাতেই করা। তো ভাইয়া এখানে এসে ভাইয়ার একটা স্বপ্ন ছিল তার পরিবারকে সাথেই থাকবে, কিন্তু পুলিশ তাকে সবসময় পাকড়াও করতো। তো ভাইয়া সরে থাকতে পারতো না শুধুমাত্র পরিবারের কারণে। আমি ভাইয়ার একটা দুর্বলতা ছিল, সেটা হচ্ছে আমার বড় ভাইয়ার ছেলে ইয়াসির আব্বু একটু এদিকে আসো। এ হচ্ছে আমার বড় ভাইয়ার বড় ছেলে, সে তখন ছোট ছিল। আপনার দেখবেন ভাইয়া প্রায় ছবিতে ওর সাথেই আছে। তো ও ছিল ভাইয়ার সবচাইতে দুর্বল উইক পয়েন্ট। ওর জন্য ভাইয়া ছুটে আসতো, ওর জন্য ভাইয়া সরে থাকতে পারতো না।
অন্তত 2-3 দিন হলেই ভাইয়া আবার বাসায় আসতো ওরে দেখার জন্য। ভাইয়া যেদিন নিহত হয় সেদিনও সে ভাইয়ার কুলেই ছিল। ভাইয়া একই প্লেটে নিজে খাচ্ছিল এবং তারে খাওয়াচ্ছিল। ভাইয়াকে হারানোর কষ্টটা আমরা কখনো বোঝাতে পারবো না কি পরিমাণ কষ্ট আমার পরিবারের উপরে গেছে। আমার পরিবার একটা সময় ছিল যে মানে কেউ কারোর সাথে ট্রমার মধ্যে ছিল, কেউ কারোর সাথে কথা বলছে না ঠিকভাবে, জানে না কিভাবে যে তাদের সম্পর্কটা মেনটেন করবে। মনে হচ্ছিল দুনিয়ার থেকে আমরা সব হারাই ফেলছি। পরিশেষে এটাই যে এভাবে অপমৃত্যু, রাজনৈতিক প্রতিহিংসার কারণে অপমৃত্যু কখনোই কাম্য নয়। মার সন্তান হারানোর ব্যথাটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কঠিন। শুধু পারে না পৃথিবী ছেড়ে চলে যাইতে, এই কষ্টটা কেউ কখনো সহ্য করতে পারে না।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, ওরা আছে চেতনায় আমাদের, আমাদের, ওরা আছে প্রেরণায় আমাদের, আমাদের, ওরা আছে সংগ্রাম সাধনায়। দুর্বার দুর্জয় অপরাজিত, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত।